আসন্ন শারদীয় দূর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী যেন নির্বিঘ্নে পূজা পালন করতে পারে সে উপলক্ষে সুবর্ণচর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আইনশৃঙ্খলা বিষয়ক সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ২৮ সেপ্টেম্বর শনিবার বিকেল ৫টার দিকে সুবর্ণচর উপজেলার চরবাটা উচ্চ বিদ্যালয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল খায়ের আকাশের সঞ্চালনায় এবং উপজেলা বিএনপির সিনিয়র সহ-সভাপতি নূর নবী চৌধুরী চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সুবর্ণচর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এনায়েত উল্লাহ বাবুল। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কামাল উদ্দিন মেম্বার, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সারোয়ার উদ্দিন দিদার, সাংগঠনিক নিজামুদ্দিন ফারুক, সহ-সভাপতি কাজী আলমগীর, যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল ইসলাম আজাদ, যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম খলিল, বিএনপি নেতা ইসমাইল হোসেন। আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাজী অস্ত্র, রিয়াজ মাওলা চৌধুরী, মিজানুর রহমান ফয়সাল, রবিউল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এনায়েতুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক সারোয়ার্দী, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জামাল উদ্দিন, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি শাহাবুদ্দিন অনিক সহ উপজেলা বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, হিন্দুরা আমাদের ভাই, যে যার ধর্ম পালন করবে, ইসলাম ধর্মে বৈষম্যের কোনো স্থান নেই। অন্য কোনো দল ষড়যন্ত্র করে হিন্দু ভাইদের ক্ষতি করে বিএনপির ওপর দোষ চাপাতে পারে, তাই দুর্গাপূজা শেষ না হওয়া পর্যন্ত প্রত্যেক পূজা মণ্ডপ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা পাহারা দিবে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য অনুরোধ জানান বক্তারা।
আজকে বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠছে সুবর্ণচরের রাজনীতি নাকি দ্বিধা বিভক্ত। আমি বলতে চাচ্ছি সুবর্ণচরের রাজনীতি এক ও অভিন্ন। সুবর্ণচরের রাজনীতি কোনো দ্বিধা বিভক্তি নাই। কতিপয় দুষ্কৃতকারী ব্যক্তি স্বার্থে দলকে ব্যবহার করার জন্য কয়েকজন মিলে একটা বিভ্রান্তি সৃষ্টি করতেছে। আমাদের নেতা বেগম খালেদা জিয়া, আমাদের দেশ নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান, আমাদের নেতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের নেতা এমপি মোহাম্মদ শাহজাহান, আমাদের নেতা অ্যাডভোকেট ABM Zakaria. আমাদের এই সুবর্ণচরে একটা তারুণ্য অহংকার নতুন সৃষ্টি হয়েছে, যার জন্ম সুবর্ণচর আজ বিশ্বের মান, বিশ্বের দরবারে সুবর্ণচরে একটা মহিমান্বিত এবং গৌরবান্বিত করেছে আমাদের একটা হৃদয়ের ধন, আমাদের এক সন্তান নাসিরউদ্দিন নাসির। আমরা নাসিরকে শ্রদ্ধা করি, তার জন্য গর্ব অনুভব করি এবং তার আগামী দিনের আমরা ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। আগামী নির্বাচন, আগামী বাংলাদেশ হবে দেশ ত্যাগ তারেক রহমানের নেতৃত্বে।
আমরা সবাই এক থাকবে, অভিন্ন থাকবে। সামান্য লোভের জন্য আমরা কেউ নিজকে কলঙ্কিত করব না, আমাদের নেতৃবৃন্দকে কলঙ্কিত করব না, আমাদের দলকে কলঙ্কিত করব না। যে পন্থায় যে অবৈধভাবে সম্পদ আপনারা অর্জন করতেছেন, সেই সম্পদের জবাব দিতে হবে 100 বার নিশ্চিত। কোন ঘাট দখলকারী, নদী দখলকারী, জায়গা দখলকারী, জমি দখলকারী কারো বিএনপিতে স্থান নাই।